পৃথিবীতে অনেক গাড়ি চালক আছেন যারা দ্রুতগতিতে গাড়ি চালিয়ে প্রচুর সম্পদের মালিক হয়েছেন। ফর্মুলা ওয়ান নামে এক ধরনের গাড়ির রেসিং প্রতিযোগিতা হয়। সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রচুর সম্পদ উপার্জন করেন অনেক গাড়ি চালক। যারা ফর্মুলা ওয়ান রেসিং সম্পর্কে খোঁজ রাখেন তারা অনেক গাড়ি চালকের নামও বলতে পারবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোচনা বাংলাদেশের একজন গাড়ি চালক এই তালিকায় ঢুকে পড়েছেন। তবে বাংলাদেশ থেকে কোনো গাড়ি চালক ফর্মুলা ওয়ান রেসিংয়ে অংশগ্রহণ করেছেন এমন তথ্য পাওয়া যায়নি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় একজন গাড়ি চালকের নাম ঘুরে বেড়াচ্ছে, তার নাম abed ali. কে এই abed ali? abed ali হলেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক। কিন্তু সরকারি গাড়ি চালিয়ে কি এত সম্পদ উপার্জন করা সম্ভব? কিভাবে সম্ভব? সম্প্রতি বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে কয়েকজনের বিরুদ্ধে। তাদের মধ্যে abed ali একজন। গত আট জুলাই তাকে গ্রেফতার করা হয়। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের প্রাথমিক জিজ্ঞাসাবাদে abed আলীর অন্তত পঞ্চাশ কোটি টাকার সম্পদের তথ্য পাওয়া গেছে। ঢাকায় তার একটি ছয়তলা বাড়ি, তিনটি ফ্ল্যাট ও একটি গাড়ি রয়েছে। গ্রামের বাড়িতে রয়েছে ডুপ্লেক্স ভবন। একজন গাড়ি চালকের এত সম্পদ কল্পকাহিনীর মতো মনে হলেও কিছু লোক সত্যিই গাড়ি চালিয়ে প্রচুর অর্থ উপার্জন করেন। তবে তারা abed আলীর মতো দুর্নীতি করে নয়, নিজের যোগ্যতায় ধনী হয়েছে। পৃথিবীর সবচেয়ে ধনী গাড়ি চালকদের তালিকায় প্রথম অবস্থানে আছেন জার্মান গাড়ি চালক মাইকেল শুমাখার। তিনি পৃথিবীর সবচেয়ে ধনী এফ ওয়ান গাড়ি চালক। তার মোট সম্পদের পরিমাণ প্রায় ছয়শো মিলিয়ন মার্কিন ডলার। শুমাখার সাতবার ওয়ার্ল্ড ড্রাইভার্স চ্যাম্পিয়নশিপ জিতেছেন। দ্বিতীয় অবস্থানে আছেন লুইস হ্যামিল্টন। তার মোট সম্পদের পরিমাণ প্রায় তিনশো মিলিয়ন মার্কিন ডলার। তিনি ফর্মুলা ইতিহাসে ব্রিটেনের সবচেয়ে সফল রেসিং গাড়ি চালক। মাইকেল শুমাখারের মতো তিনিও সাতটি ফর্মুলা ওয়ার্ল্ড ড্রাইভার্স চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তৃতীয় অবস্থানে আছেন ফার্নান্দো অ্যালোনসো। তার মোট সম্পদের পরিমাণ প্রায় দুইশো ষাট মিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে তিনি অ্যাস্টন মার্টিন এফ ওয়ান দলের একজন গাড়ি চালক।